আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আজকের যে ডেলি চার মিলিয়নের যে কম্বোটি আছে সেটি কিভাবে নিতে হয় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা প্রথমে এইখানে দেখেন, এইখানে এক, এইখানে দুই, আবার তিন, এইখানে চার, এইখানে পাঁচ, এইখানে ছয়, এইখানে সাত, আবার এইখানে আট। দেখেন প্রথমে এইখানে এক, এইখানে দুই, আবার এইখানে তিন, এইখানে চার, এইখানে পাঁচ, এইখানে চার, এইখানে পাঁচ, এইখানে ছয়, এইখানে সাত, আবার এইখানে আট। আজকে আমাদের আটটি ক্লিক করতে হবে। আমি দেখেন এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই কাজটি করতে পারি। এক দুই তিন, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার এখানে ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন আমার চার মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমার নেওয়া হয়ে গেল। আপনারা এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আমি যেভাবে করলাম এভাবে এই কোডটি অ্যাপ্লাই করে আজকের এই চার মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করে ফেলুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজে প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।